আসসালামু আলাইকুম। আগে ভিসা তারপর হচ্ছে টাকা, অর্থাৎ আপনি হাতে ভিসা পাবেন, ভিসা পাওয়ার পরে হচ্ছে আপনি টাকা পরিশোধ করবেন। বর্তমানে কিন্তু এখন এই ট্রেন্ডটাই হচ্ছে সবচেয়ে বেশি চালু এবং হচ্ছে আপনার আগে দেখতাম যে অনেকে ধরেন আপনার 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ এজেন্সিকে আগেই টাকা দিয়ে দিত, কিন্তু পরবর্তীতে আপনার পারমিটই আসতো না, পরবর্তীতে টাকাগুলো মেরে দিত। তো এখন বর্তমানে নতুন কিছু এজেন্সি নতুনভাবে কাজ শুরু করেছে তারা, অর্থাৎ আগে ভিসা আপনাকে দিবে, তারপর হচ্ছে আপনি টাকা পরিশোধ করবেন। তো ওই ধরনের কিছু এজেন্সির লিস্ট আমি হচ্ছে আপনাদের দিয়ে দিব। চাইলে হচ্ছে ওই ধরনের এজেন্সিতে আপনারা সহজেই অ্যাপ্লাই করে মানে আগে ভিসা নিয়ে তারপর হচ্ছে টাকা পরিশোধ করার সিস্টেম থাকবে। এবং বর্তমানে কোন কোন দেশে, অর্থাৎ বাংলাদেশ থেকে বলেন, মিডল ইস্ট থেকে বলেন, মধ্যপ্রাচ্যের কিছু দেশ রয়েছে ওই সকল দেশ থেকে বলেন, বা আরও যে দেশগুলো রয়েছে কোন কোন দেশ থেকে কোন কোন দেশে অ্যাপ্লাই করলে, অর্থাৎ বাংলাদেশ থেকে এই বর্তমান সময়ে অর্থাৎ 1-2 মাসের মধ্যে আপনি যদি ফাইল জমা দিতে চান, এখন কোন দেশগুলোতে সবচেয়ে বেশি ভিসার রেশিও ভালো, এবং হচ্ছে আপনি যদি মিডল ইস্ট থেকে জমা দিতে চান সেই দেশগুলো থেকে কোন কোন দেশে সবচেয়ে বেশি ভিসার রেশিও ভালো এবং কম টাকায় কোন কোন দেশে যাওয়া যায়, এই ভিডিওতে কিন্তু আজকে বিস্তারিত আমি আলোচনা করব। তার পাশাপাশি এই ভিডিওতে আপনাদের জন্য অত্যন্ত একটা দারুণ একটা চমক রয়েছে। ভিডিওর মধ্যে আমি হচ্ছে চমকটা মানে আপনাদের বলবো। তো চমকটা জানার জন্য অবশ্যই আপনাদের কিন্তু পুরো ভিডিওটা আপনার দেখতে হবে এবং মনোযোগ সহকারে শুনতে হবে, এবং কোন কোন এজেন্সিতে আপনি আগে ভিসা পাবেন এবং হচ্ছে তারপরে টাকা পরিশোধ করবেন সেই সকল বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমান সময়ে আবেদন করবেন, অর্থাৎ এই মাসের মধ্যে এবং হচ্ছে আপনার সামনের মাস, অর্থাৎ এই মাস তো প্রায় শেষ, তো এই মাসের মধ্যে এবং হচ্ছে সামনের মাসের মধ্যে আপনারা যারা হচ্ছে আবেদন করবেন তারা হচ্ছে দুইটা দেশে আপনারা আবেদন করবেন, ঠিক আছে? একটা হচ্ছে সার্বিয়া এবং হচ্ছে গ্রিক সাইপ্রাস, আর একটা হচ্ছে মানে দুইটা হচ্ছে নন সেনজেনভুক্ত দেশ, আর আরেকটা হচ্ছে আপনার সেনজেনের যদি আপনি আবেদন করতে চান তাহলে হচ্ছে পর্তুগাল। এই তিনটা দেশ ছাড়া আপনি অন্য কোনো দেশে আবেদন করবেন না। তবে আপনি যদি বলেন তিনটা দেশ থেকে সবচেয়ে বেটার কোনটা হবে, আমি বলবো সার্বিয়া। কারণ বর্তমানে সার্বিয়াতে কিন্তু প্রচুর ভিসা হচ্ছে, সামনে থেকেও কিন্তু আরও ভিসা হবে। আমি দেখেছি কিন্তু অনেক বড় বড় এজেন্সি বর্তমানে এখন সার্বিয়া নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে আপনার সার্বিয়া নিয়ে তারা কাজ করছে, অর্থাৎ সার্বিয়াতে ভিসার রেশিওর হারটা কিন্তু দিন দিন বাড়ছে, এটা কমছে না। এবং ভিসার যে আপনার মানে যে একটা সিস্টেম সেটা কিন্তু দিন দিন সহজ হয়ে আসছে, এবং হচ্ছে প্রতারণার যে সিস্টেমটা ওইটা কিন্তু কমে যাচ্ছে দিনে দিনে। যে সার্বিয়ার বিষয়ে মানে যে ব্যাপারটা, আর সার্বিয়ার বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা, সবকিছু কিন্তু অনলাইনে হয়, সেখানে প্রতারণা হওয়ার সিস্টেম কিন্তু মানে কোনো রকম ভাবে নাই। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ভালো এজেন্সি আগে খুঁজে নিতে হবে। তো কোন কোন এজেন্সিতে আপনারা জমা দিতে পারেন অবশ্যই আমি ভিডিও বিস্তারিত আমি বলে দিব। আর আপনারা যারা চাচ্ছেন যে সার্বিয়া না গ্রিক সাইপ্রাসে জমা দিতে, তো সেখানেও আপনারা চাইলে জমা দিতে পারেন। তবে যাদের বাজেটটা একটু বেশি, ধরেন আপনার 10 লাখ টাকার উপরে যাদের বাজেট, তারা হচ্ছে আপনার সেনজেনে আপনি আবেদন করতে পারেন, সেটা হচ্ছে পর্তুগাল। আপনি পর্তুগালে সহজেই কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি আবেদন করতে পারেন। তো তারপর হচ্ছে যারা কুয়েত এবং ওমান থেকে আবেদন করতে চান, অর্থাৎ কুয়েত এবং ওমান এই দুইটা দেশ মনে রাখবেন, কুয়েত এবং ওমান এই দুইটা দেশ থেকে আপনারা যারা আবেদন করবেন তারা শুধুমাত্র রোমানিয়ার জন্য আবেদন করবেন। রোমানিয়া ব্যতীত অন্য কোনো দেশে আপনারা আবেদন করবেন না। বর্তমান সময়ের কথা আমি বলতেছি, এই বর্তমান সময়ে। তারপর হচ্ছে যারা ধরেন মিডিল ইস্টের যে দেশগুলোতে থাকেন, যেমন সৌদি আছে, তারপর হচ্ছে ওমান আছে, তারপর হচ্ছে আপনার ধরেন দুবাই আছে, এই সকল দেশ থেকে আপনারা যারা আবেদন করবেন বা ধরেন মিডিল ইস্টের অন্যান্য দেশ থেকে আপনারা যারা আবেদন করবেন তারা হচ্ছে স্লোভাকিয়া, তারপর হচ্ছে আপনার এই কোসোভো, তারপর হচ্ছে বুলগেরিয়া, এই সকল যে দেশগুলো আছে, অর্থাৎ ছোট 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 যে কান্ট্রিগুলো আছে, এই সকল দেশে আপনারা আবেদন করবেন। এই সকল দেশগুলোতে যদি আপনারা আবেদন করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কিন্তু ভিসা হবে। তার পাশাপাশি আপনারা আরেকটা দেশ রয়েছে, সেটা হচ্ছে সার্বিয়া। সার্বিয়াতে আপনারা সহজেই আবেদন করতে পারবেন। সার্বিয়া থেকে আপনারা যে কোনো দেশ থেকে, বাংলাদেশ হোক, মিডিল ইস্ট হোক, কুয়েত হোক, ওমান হোক, কাতার হোক, অর্থাৎ যে কোনো দেশ থেকে আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনারা কিন্তু সার্বিয়াতে মাস্ট বিভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সার্বিয়ার ভিসার রেশিওর হার কিন্তু দিন দিন বাড়ছে। তো যাই হোক, আমার ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তো নেক্সট ভিডিওতে আমি আরও বলে দিব যে আপনারা আরও কোন কোন দেশ থেকে, অর্থাৎ এই সকল দেশের বাহিরে আপনারা যারা অন্যান্য দেশে থাকেন ওই দেশ থেকে বর্তমান সময়ে আপনারা কোন কোন দেশে আবেদন করলে সবচেয়ে বেশি ভিসার রেশিওর হার পাবেন, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে বলে দিব। তো ভিডিও শেষে আমি আপনাদের বলবো, শুরুতেই বলেছিলাম দুইটা জিনিস আমার বাকি রয়েছে, সেটা হচ্ছে আপনারা কোন এজেন্সিতে জমা করলে সবচেয়ে ভালো হবে এবং হচ্ছে চমকটা, অর্থাৎ ভিডিও শুরুতে বলছিলাম যে আপনাদের জন্য একটা চমক রয়েছে। তো কোন কোন এজেন্সিতে আপনারা আবেদন করলে সবচেয়ে ভালো হবে সেটা হচ্ছে আপনাদের পার্শ্ববর্তী যে আপনার কাছের যে এজেন্সিগুলো আছে সেই সকল এজেন্সিতে আপনারা যাচাই বাছাই করে তারপর হচ্ছে আপনারা আবেদন করবেন। ধরেন আপনার বাসা হচ্ছে চট্টগ্রামে, আপনি যদি সিলেটে এসে আবেদন করেন তাহলে কিন্তু জিনিসটা হয় না। আপনার সেখানে এসে আপনি আবেদন করলে এজেন্সির যে আপনার গুণগত মান বা তাদের কাজের যে মানে একটা স্পিড বা তারা কিভাবে কাজ করে ওই সকল ইয়া সম্পর্কে কিন্তু আপনি বুঝবেন না বা জানবেন না। তাই আমি সকলকেই বলি যে আপনাদের এলাকায়, অর্থাৎ আপনাদের মানে এলাকায় যদি চট্টগ্রামে থাকেন ওই সকল আশেপাশের এলাকায় যদি এজেন্সি থাকে আপনি সেখানে জমা করেন। আপনি চট্টগ্রাম থেকে সিলেটে এসে জমা করেন না, আপনি বরঞ্চ ঢাকাতে আপনি জমা করতে পারেন। তো ঢাকাতে কিছু ভালো এজেন্সি রয়েছে, আপনারা একটু খোঁজ খবর নেবেন নিজে থেকে। ধরেন কোনো ইউটিউবার, কোনো ফেসবুকার, মানে যেই হোক, যেই যেইটা বলুক না কেন, ওই সকল প্রতারকের আপনি ফাঁদে পা দিয়ে আপনারা হচ্ছে মানে ফাইল জমা দিয়ে দেন না। আপনারা নিজে খোঁজ খবর নেবেন, এজেন্সি সম্পর্কে জানবেন, যাচাই বাছাই করবেন, আপনারা আরো 8-10টা লোকের খোঁজ খবর নেবেন, তাদের মাধ্যমে যারা গিয়েছে তাদের সাথে আপনি কথা বলবেন, তারপর হচ্ছে দেন আপনি অগ্রসর হবেন যে একটা এজেন্সিতে ফাইল জমা দেওয়ার জন্য। হুট করে আপনি জমা দিয়ে দিলেন তাহলেই হচ্ছে আপনি মানে বাস খেয়ে গেলেন। তো সকলকেই বলবো। তো আরেকটা বলেছিলাম আমি চমক, সেই চমকটা হচ্ছে আপনারা যারা ইতিমধ্যেই জমা দিয়ে দিয়েছেন এবং 8 মাস, 1 বছর, 2 বছর যাদের ফাইল ঘুরছে, আপনারা মানে অনেকেই হচ্ছে ধরেন আপনারা টাকা উদ্ধার করতে পারছেন না বা টাকা উদ্ধার কিভাবে করতে হয় বা কি সিস্টেম উদ্ধার করতে হয় সেটা আপনারা জানেন না। তো আমি নেক্সট ভিডিওতে আপনারা কোনো টাকা আপনাদের হচ্ছে লস হবে না, একটা টাকাও আপনাদের লস হবে না। যদি 3 বছর আগেও জমা দিয়ে থাকেন কোনো এজেন্সিতে, আপনি যদি টাকা পেয়ে থাকেন সেই টাকাও কিন্তু আপনি উদ্ধার করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে কিভাবে টাকা উদ্ধার করতে হয় 100% ভাবে কিন্তু আপনি টাকা পাবেন। যদি টাকা না পান সেই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি, আমি আপনাকে নিজে টাকা দিব। আপনি যত টাকা পান সেই টাকা আমি আপনাকে দিব। যদি আপনি টাকা ফেরত নিতে না পারেন, আপনি 20 দিনের মধ্যে আপনি হচ্ছে টাকা ফেরত পাবেন, যদি আমার কথা মতো এই কাজগুলো আপনারা করেন। তো সেটাই হচ্ছে আপনাদের জন্য চমক ছিল। তো নেক্সট ভিডিওতে আমি বলে দিব, ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাবে সেই জন্য এই ভিডিওতে আমি আর বলছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।